ব্যস্ততা মাঝে মাঝে আমাকে এভাবে ঘিরে ধরে, চাইলেও কিন্তু নিজের জন্য সময় বের করতে পারি না। তো তারপরও কিন্তু অনেক কষ্ট করে ইউটিউবের জন্য সময় বের করি, যাতে কোনোভাবেই হলেও ছোট্ট একটা ভিডিও শেয়ার করে আপনাদের সাথেই কানেক্টেড থাকতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। যেহেতু সিজনটা একটু চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে মোটামুটি সবাই কিন্তু কম বেশি অসুস্থ হয়ে যাচ্ছি, বিশেষ করে বাচ্চারা। তো বাচ্চাদের জন্য আর বয়স্ক যারা আছে তাদের জন্য একটু স্পেশাল দোয়া রইল, আল্লাহ পাক তাদেরকে বেশি সুস্থ রাখুক, আমাদের তো রাখবেই, পাশাপাশি তাদেরকেও একটু বেশি রাখুক। বেডরুমের বেডশিটটা আজকে একটু চেঞ্জ করব। তো যখনই বেডরুমের বেডশিটটা চেঞ্জ করি, চেষ্টা করি জানালা, ঘরের সিলিং ফ্যানটা, আসবাবপত্র সব কিছুকে একটু ভালো করে ক্লিন করে তারপর বেডশিটটাকে চেঞ্জ করতে, নয়তোবা দেখা যায় কি একটু তাড়াতাড়ি কিন্তু বেডশিটটা নোংরা হয়ে যায়। আর এখন যেহেতু শীতের বাতাস, শীতের বাতাসে দেখবেন প্রচুর ধুলাবালি উড়ে, যার জন্য কিন্তু অল্পতেই সব কিছু বেশি নোংরা হয়ে যায়। যখন ঘরে ফ্লোরটা ঝাড়ু দেই তখন মনে হয় আদার্স কোনো ময়লা না থাকলেও একদম গুঁড়া গুঁড়া যে বালিগুলা সেগুলো কিন্তু অনেক থাকে। তো দেখেন কুরুশের তৈরি একটা অর্ডারি পণ্য ছিল, যেটা দিয়ে আজকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। আসলে এটা আপনাদের সাথে দেখানোর জন্য কুরুশের তৈরি পণ্য দিয়ে আমরা অনেকভাবেই কিন্তু আমাদের ঘরটাকে সাজাতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার চাদরের সাথে ম্যাচ হয়ে যাওয়াতে আমার কাছে কিন্তু বেশি ভালো লেগেছে। কুরুশের বেশ কিছু পণ্য কিন্তু আমার অর্ডারে ছিল, তো আলহামদুলিল্লাহ অনেকগুলো কমপ্লিট করেছি। তবে ডেলিভারিটা এখনও দিতে পারছি না, সত্যি কথা বলতে। সায়নের পরীক্ষাটা শেষ হতে না হতেই সামিনের পরীক্ষা, তো এর মাঝে কিন্তু ঘরের অনেকগুলো কাজ গুছিয়ে নিচ্ছি, কারণ মাঝে আমিও কিন্তু একটু ছুটি কাটাবো। তো ছুটি কাটালেও অনেক বেশি আনন্দে থাকবো না, কেন ছুটি কাটাবো তখন তো আপনাদের সাথে ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব জানানোর আপডেট, কিন্তু এখন আর কিছু বলছি না, প্রথম থেকে বলেই আপনাদের মন কিন্তু খারাপ করতে চাচ্ছি না, তার জন্য এখন এটাকে আমি একটু সিক্রেট রেখে দিলাম। তো অফ ক্যামেরায় বেডরুমটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করেছি আর আপনাদের সাথে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একটু শেয়ার করছি। তো ঘুরে ঘুরে কুরুশের তৈরি যে কুশন কাভারটা সেটাই কিন্তু বারবার চোখের সামনে ভেসে আসছিল, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো তারপরে এই দেখেন আমার যে সুর একটা, এটা কিন্তু আমি সোফার এক সাইডে রেখেছিলাম, তো এটাকে পরবর্তীতে টিভির নিচে নিয়ে এসেছি।
তো ওইদিকে শতরঞ্জির যে পাপোশটা করেছিলাম, তো পাপোশ তো পরে আর বানানো হয়নি, সুরাকের উপরে কিন্তু এটাকে আমি পেরে দিয়েছি। তো এটাকে এখন খুব সুন্দর করে তুলে কিন্তু সুরাকটাকে খুব ভালো করে ক্লিন করে এটাকে এখন খুব ভালো করে পরিষ্কার করব। তো যে কোনো কাজ পরিষ্কার করতে গেলে দেখবেন কাপড়ে কিন্তু প্রচুর ধুলা লেগে যায়, তবে ভিডিওতে কিন্তু একদম বোঝা যায় না, কিন্তু ধুলাবালি কিন্তু খুব বেশি থাকে। তো যেহেতু উপরটা ক্লিন করছি, চিন্তা করলাম পাশের জায়গাটা খুব সুন্দর করে ক্লিন করে নেই। তো বাসায় কিন্তু মেহমান ছিল যখন আমি ভিডিও ভয়েস করছিলাম, তো টুকিটাকি যদি নয়েজ এসে থাকে প্লিজ আপনারা কিন্তু একটু ইগনোর করবেন। তো সুরকটা গুছাতে গুছাতে সুন্দর একজন আপুর কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। সালমাস ওয়ার্ক চ্যানেল থেকে প্রিয় সালমা আপু কিন্তু আমার গত ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আপু আমার জন্য একটু চা রেখো, তোমার সাথে খেতে খেতে গল্প করব। আমিও গতকালকে মাংস রান্না করেছিলাম, ভিডিওটি মাশাআল্লাহ খুব ভালো লাগলো, ভালো থাকো আপু। তো আপু আমি কিন্তু তোমাকে কমেন্টের উত্তরটা দিয়ে দিয়েছি, তারপরে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, তোমার যখন ইচ্ছে তুমি কিন্তু আমার বাসায় চলে আসবে, দুইজন একসাথে বসে গল্প করতে করতে চা খাবো, কোনো সমস্যা নেই। আর তুমি যখন আসবে তোমাকে টাটকা চা বানিয়ে খাওয়াবো, বাসি চা রেখে দিলে সেটা কিন্তু খেতে একদম বেশি ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে কিন্তু সুর একটা গুছিয়ে নিয়েছি, আর এর ওপরে যে একটা মগের মধ্যে মানি প্লান্ট রেখেছি, তো ব্যস্ততার কারণে দেখেন এটার যে একটা নতুন লুক দিব সেটাও দিতে পারছি না। আমি চেয়েছিলাম এখানে একটা হোয়াইট কালারের কিছু সিরামিক দিয়ে মানি প্লান্টের গাছটা রাখবো, যাতে দেখতে আরও বেশি সুন্দর হয়, তবে সেটা কিন্তু আর হয়ে ওঠেনি। তো সামিনের পরীক্ষার পরে কিন্তু আবার ব্যস্ত হয়ে যাব, জানি না কখন রুমের সুন্দর সুন্দর ডেকোরেশন আপনাদের সাথে আবার শেয়ার করতে পারবো। তো যতটুকু আছে এগুলোকে এখন খুব ভালো করে একটু ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। যখন আমি খুব বেশি ব্যস্ত হয়ে যাব, ব্যস্ত না, তখন কিন্তু অবসর সময় থাকবে, তখন কাজ করার মতো অবস্থা আমার থাকবে না, তখন দেখা যায় আমার যাতে কষ্ট কম হয় এই জন্য ভিডিও করছি। আর সংসার জীবনের সবগুলো কাজ করার পাশাপাশি চিন্তা করছি টুকিটাকি সব ধরনের কাজগুলো গুছিয়ে রাখি, নয়তোবা আমার সামিন, সায়ান আর সায়ানদের বাবা ওদের কিন্তু খুব বেশি কষ্ট হয়ে যাবে। এই তো আমার যে মানি প্লান্ট গাছটা মাশাআল্লাহ এটা কিন্তু একটু একটু করে বেড়ে উঠছে। যখন প্রথম ভিডিওতে এই গাছটা আপনাদের সাথে শেয়ার করেছি, কয়েকজন আপু কিন্তু বলেছেন এই গাছটা যখন ঝোপালো হয়ে উঠবে খুব বেশি ভালো লাগবে। সত্যি আপু, তোমাদের কথাটা একদম সত্যি, এই গাছটা যখন ঝোপালো হয়ে উঠবে এত বেশি ভালো লাগবে। আর সেই দিনটা দেখার অপেক্ষায় আমিও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কবে এই গাছটা ঝোপালো হয়ে উঠবে আর আমি খুব সুন্দর মতো এই গাছটাকে দেখতেও পারবো। আমাদের যে একজন ভালোবাসার আপু আছে, শুধু আমার বলবো তা কিন্তু না, আমাদের মতো ছোট ছোট ইউটিউবার অনেক আপুদের ভালোবাসার একজন প্রিয় সাধারণ দর্শক আপু আছে, যার নাম হচ্ছে লিপি আপা। মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের লিপি আপা। লিপি আপা কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, অনেক বেশি এক মানে সাপোর্টিভ একজন মানুষ। তবে আমি কিন্তু আরেকটা কথা বলতে চাই লিপি আপা সম্পর্কে, এটা কেউ জানেন কি না তা কিন্তু জানি না, তবে আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। লিপি আপা কিন্তু অনেক অভিমানী একজন মানুষ, অনেক অভিমানী। তো আমার সাথে কিন্তু লিপি আপা একটু অভিমান করেছিল, আসলে এটা একটু ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছিল। তো মাঝে মাঝে কিন্তু দেখেন সম্পর্কের মধ্যে হালকা একটু ভুল বোঝাবুঝির জন্য অনেক বেশি দূরত্ব চলে আসে। তো ভুল বোঝাবুঝিটা কেন হয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে গত ভিডিওতে লিপি আপা কি সুন্দর একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, পোলাও এবং গরুর মাংসের রান্নাটা খুব ভালো হয়েছে। গাঁদা ফুলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আমিও আমার ছেলে মেয়ে যখন বাইরে যায় তখন তেমন একটা মিস করি না, তবে তোমাদের ভাইয়া যদি একদিনের জন্য কোথায় যায় আমার কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, ভালো থেকো। তো লিপি আপার কমেন্টটা পড়ে সত্যি এত বেশি ভালো লাগে, যখনই ভিডিওতে লেট লিপি আপা একটু কমেন্ট করে তখনই কিন্তু আমি বারবার খুঁজি আমার আজকের ভিডিওতে লিপি আপা কমেন্ট করেছে কিনা। যখন না পাই সত্যি মন খারাপ হয়ে যায়। ছোট্ট একটা কমেন্ট হলেও পেলে কিন্তু মাশাআল্লাহ মনটা একদম আনন্দে ভরে যায়। তো সত্যি লিপি আপা, বাচ্চারা কোথাও গেলে, এখন যেহেতু আমার বাচ্চারা ছোট ওদেরকে মিস করি, বাট বাচ্চার বাবা যদি বাসায় না আসে আমার কিন্তু ঘুমই আসে না। সে রাত 12টা বাজে বাসায় আসে, কখনো 11:30, 11:45 এমন সময়। তো এই পর্যন্ত আমি যদি একদম ফ্রি টাইমও থাকি দেখবেন আমার কিন্তু ঘুম আসে না। মাঝে মাঝে কিন্তু আপনার সাথে আমার হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে কথা হয়, সেই সময়টাতে ওর বাবা আসলে তখন দেখা যায় আমি কিন্তু আবার ব্যস্ত হয়ে যাই। তো যাই হোক, আপুর সাথে একটু কিন্তু আমার অভিমান হয়েছিল। আপু আমার ভিডিও দেখে দেখে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আমিও কিন্তু চেষ্টা করি সব সময় কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো মাঝে আমার যে কমেন্টের রিপ্লাইগুলো সেগুলো আপা পাচ্ছিলেন না, তো যার জন্য আপা মনে করেছিলেন আমি হয়তোবা আপার কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, আপা কিন্তু রাগ করেছে। তো একটা কিন্তু কমেন্ট করেছিল, তুমি কমেন্টে রিপ্লাই দাও না, তাই তোমাকে কমেন্ট করলাম না। তো আমি কিন্তু সেই কমেন্টের রিপ্লাইটাও করেছিলাম, তবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আটকে যাওয়ার জন্য আপা কিন্তু কমেন্টের উত্তরটা পায়নি। তো সেদিন হঠাৎ করে আপার সাথে হোয়াটসঅ্যাপে আমার মেসেজের মাধ্যমে কথা হচ্ছিল, আর তখনই কিন্তু আপার সাথে আমার এই ভুল বোঝাবুঝিটা অবসান হয়েছে। তো আপা বলছে, নাহার সুইটহার্ট, তুমি তো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়েছো, তাহলে কেন আমাকে বলনি? তো সত্যি কথা, মাঝে মাঝে এত ব্যস্ত হয়ে যাই, কখন কোন আপুর ভিডিও দেখি কমেন্টও করা হয় না। তো আমার কাছে মনে হয়েছে হয়তো বা ব্যস্ততায় আমি কোনো একটা কমেন্টের রিপ্লাই আপুকে নাও দিতে পারি। তো তারপরে কিন্তু আপু চেক করেছে, চেক করে দেখেছে আমি প্রত্যেকটা ভিডিওতে আপুকে কমেন্টের রিপ্লাই দিয়েছি, আর আপা কিন্তু আমাকে পরবর্তীতে ধন্যবাদ জানিয়েছে। শুধু যে ইউটিউব লাইফ লিপি আপার সাথে এরকমটা হয়েছে বা অন্য কারোর সাথে এরকমটা হবে তা কিন্তু না, আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু দেখবেন ছোট্টখাটো কথার জন্য অনেক কিছু ভুল বোঝাবুঝি হয়ে যায়, আর একটা ভুল থেকে আরেকটা ভুল, একটা ভুল থেকে আরেকটা ভুল, এরকম করতে করতে ভুলের যে পরিমাণটা অনেক বেশি বড় হয়ে যায়, আর তখন কিন্তু সম্পর্কে অনেক ফাটল ধরে যায়। তাই আমি প্রত্যেককে উদ্দেশ্যে করে বলবো, প্লিজ কারো মধ্যে যদি কোনো কথার কারণে ভুল বোঝাবুঝি হয়ে থাকে অল্পতে আপনারা সংশোধন করে নেবেন। পৃথিবীতে আমরা কয়দিনই বাঁচবো, সবাই একসাথে মিলেমিশে থাকবো, এটাই কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি।
তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে ড্রয়িং রুমটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে কিন্তু যে র্যাকটার মধ্যে আমি আলু পেঁয়াজগুলো সংরক্ষণ করি, আদার্স টুকিটাকি হাঁড়ি পাতিল রাখি, সেটাকে আছে খুব ভালো করে ক্লিন করে আলু পেঁয়াজগুলো রেখে দিচ্ছি। তো একদিনে যদি অনেকগুলো কাজ করতে যাই তখন দেখবেন ক্লিনিংয়ের কাজগুলো তখন কষ্ট হয়ে যায়। প্রতিদিন ঘর গোছানোর পাশাপাশি একটা একটা করে যদি একটু মানে গুছিয়ে নেওয়া যায় তখন দেখবেন কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমাদের যেহেতু সায়নের বাবা বাসায় থাকে না, দুপুরে রান্না নিয়ে খুব বেশি তাড়াহুড়া থাকে না। তবে আজকে হচ্ছে আমরা আব্বু আম্মুর সাথে একসাথে খাওয়া দাওয়া করব, যার জন্য আব্বু কিন্তু জোহরের নামাজটা পড়ে এসেই খাওয়া দাওয়া করবে। আমার কিন্তু রান্নারও খুব বেশি তাড়া ছিল। তো এদিকে সবগুলো কাজ করে ঘর ঝাড়ু মোছা সব কিছু করে নিয়ে আমি কিন্তু আজকে কী রান্না করব সেগুলো গুছিয়ে নিয়েছি। তো এখানে শোল মাছে কিন্তু খুব ভালো করে আমি লবণ মাখিয়ে নিয়েছি, যাতে রান্নার আগ মুহূর্তে দুইবার একটু ধুয়ে নিলে হয়ে যাবে। লাউ দিয়ে শোল মাছ রান্না করব, সিম, ফুলকপি আর নতুন আলু দিয়ে একটু ভাজি করব। তো রান্না কিন্তু অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। ওই যে বললাম আজকে অনেক বেশি তাড়া ছিল, তাই ওইভাবে কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে এদিকে দেখেন মাছগুলোকে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাছগুলোকে দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিব। তো মাছ বলেন, সবজি বলেন, মাংস বলেন, যেটাই হোক না কেন তরকারিটাকে খুব ভালো করে যদি একটু কষিয়ে রান্না করি, আমার আব্বু কিন্তু অনেক পছন্দ করে। আমি এমনিতেও কষিয়ে রান্না করা খাবার অনেক পছন্দ করি, তবে আজকে যেহেতু বাবার জন্য স্পেশাল রান্না করছি তাই কিন্তু কষানোর পরিমাণটা কেন যেন একটু বেশি হয়ে যাচ্ছিল আমার কাছে, তাই মনে হচ্ছে। তো মাছগুলো কষানোর পর আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। তারপর লাউ দিয়ে দিয়েছিলাম। লাউ দেওয়ার পর লাউটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর লাউটা মাশাআল্লাহ খুব সুন্দর গলে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়েছি আর এর মধ্যে এখন কষিয়ে রাখা যে মাছগুলো সেগুলো একে একে দিয়ে দিব। দেওয়ার পর 5 মিনিট কিন্তু আরও রান্না করব। তারপরে এর উপরে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা আর জিরার গুঁড়া দিয়ে 5 মিনিট রান্না করে নামিয়ে নিব। তো এই হচ্ছে লাউ দিয়ে শোল মাছ রান্না করার আমার রেসিপিটা। আমি কিন্তু এভাবেই রান্না করি। তো গত ভিডিওতে কোন আপুর ভিডিওতে যেন দেখেছিলাম শোল মাছ দিয়ে লাউ রান্না করেছে, তবে আপু কিন্তু শোল মাছটা ভেজে নিয়েছে। তবে এই মাছটা আমাদের কখনো ভেজে রান্না করে খাওয়া হয় না। ভয়েসটা যেহেতু খাওয়া দাওয়ার পরে দিয়েছি তাই কিন্তু বলতে পারছি মাশাআল্লাহ রান্নাটা এত বেশি ভালো হয়েছে, আমার বাবাও কিন্তু খেয়ে খুব পছন্দ করেছে। তো রান্না বান্না শেষ করে আজকে কিন্তু আর টেবিল পরিবেশন করা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, অনেক দেরি হয়ে যাচ্ছে। আব্বু চলে এসেছিলো, যার জন্য কিন্তু খাবার নিয়ে নিচে চলে গিয়েছি। তো রান্নার পর্ব থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।